এটা হচ্ছে এমন একটা জায়গা গাদিরে খুম, যে গাদিরে খুমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায়েতকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এই বেলায়েতের মাধ্যমেই ইমামত কায়েম আছে। এই ইমামতের মাধ্যমে এখনো পর্যন্ত সাজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা প্রতিষ্ঠিত আছেন। এই বেলায়েতের মাধ্যমে আমাদের এই দরবার পাক প্রতিষ্ঠিত। আর এই আঠারোই জিলহজে এখানে গাদিরে খুমে যে ভাষণ দেওয়া হয়েছিল, এর মাধ্যমে ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ ঘোষণা করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনান। আজকে এই ধর্মটাকে পরিপূর্ণ হলো, আর এই জায়গাতে ইসলামটা পরিপূর্ণ হয়েছে। মওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায়েতের মাধ্যমেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই বর্তমান জামানার ইমাম সাজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল জাদ্দিহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সুদূর প্রসারিত। মওলা আমাদেরকে মওলা মুশকিল কুশা এই বেলায়েতের উপরে থাকা তৌফিক দান করে।